হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল সাতটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। টার্গেট নিয়ে কাজ করি, তাই সাতটায় উঠে ঘর দোর পরিষ্কার, কাচা ধোয়া, ব্রেকফাস্ট, Lunch সবটা একা সামলাতে পারি। আজকের ভিডিওটা শুরু করলাম এই যে ঘর দুয়ারগুলো ঝাড় দিতে দিতে। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আজকে যেন কি হয়েছে, সকালবেলায় সকালবেলায় তো না, ভোরবেলায় দুষ্টুর বাবা যখন কাজে যায় তখন তো উঠতে হয়, তা তখন তো উঠেছিলাম, উঠে যেন ঘুমিয়ে আসছিল না। তা কী করব, ভিডিও এডিট বাকি ছিল সেটাই করছিলাম। আর এই যে ভিডিও এডিট করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি আর যেন সকাল সকাল টের পাইনি। মানে ছটার সময় তো উঠি, তখন কিন্তু আর টের পাইনি। তা দেখছি ঘুম থেকে উঠছি আর তখন দেখছি ঘড়িতে বাজে সকাল সাতটা। আর আজকে কিন্তু বাবারও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, বাবাও কিন্তু এখনও ঘুম থেকে উঠিনি। তা তার জন্যে কিন্তু বাবার ঘরটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তা ডাইনিংটা, রান্নাঘরটা আর আমাদের ঘরের বারান্দাটা ঝাড় দিয়ে একেবারে বাইরে চলে এসেছি। দেখো পাশে উঠানটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি, বাড়ির ভিতরটা তো ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু দেরি হয়ে গেছে, তা বাসি উঠানটা অনেকক্ষণ পড়ে থাকবে বলে তার জন্য কিন্তু বাসি উঠানটাকে ঝাড় দিয়ে নিলাম। তারপরে সদর দুয়ারে এক বালতি জল দিয়ে দিলাম। যেহেতু বাবা তো এখনও ওঠেনি আর টোটো নিয়ে কিন্তু এখনও বেরোয়নি। তা কী বলতো, দেরি হয়ে গেলেও টার্গেট নিয়ে যদি কাজ করা যায়, কাজগুলো কিন্তু সময়ের মধ্যে একা হাতেই কমপ্লিট করা যায়। উঠানটা ঝাড় দিয়ে অন্যদিন তো স্নান করে নিই, আজকে কিন্তু স্নান করিনি, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে অনেকগুলো জামা কাপড় কাচা ধোয়া করব, তার জন্য আজকে আর স্নান করলাম না, একেবারে বাসি নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি ঘরে। আগে বাসি বিছানাটা তুলে নিই। আর এই যে বাসি বিছানাটা তোলা না হলে আমার যেন ভালো লাগে না, আর মনের ভিতর একটা অশান্তি বোধ করে। তার জন্য আগে ভাবলাম বাসি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে অন্য কাজ করব। আর এরই মধ্যে কিন্তু বাবাও বেরিয়ে গেছে, বাবাকেও একটু ছাতু মুড়ি দিয়ে দিয়েছি, বাবা খেয়ে বেরিয়ে গেছে। আর বাবার ঘরে বিছানাটাও কিন্তু তুলে নিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করিনি। তা আমাদের ঘরে চলে এসেছি, দুষ্টু তো ঘুম থেকে উঠে পড়েছে। তা আমাদের ঘরে বিছানাটা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। তারপরে এই যে এখন জানলাগুলো খুলে দিচ্ছি। আর বাইরে দেখেছো অনেকটাই কিন্তু রোদ্দুর উঠে গেছে আর অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। আর কি করা যাবে, টার্গেট নিয়ে কাজগুলো করেছি বলে কিন্তু সময়ের মধ্যে আজকে কাজগুলো কমপ্লিট করতে পেরেছি।
তা দুষ্টু তো ওইদিকে পড়াশোনা করছে, ওইদিকে বলতে বাবার ঘরে আজকে বই নিয়ে বসেছে জানলার পাশে। তা একটু কী বলতো, সকালবেলায় ঠান্ডা ঠান্ডা লাগছে, ও যেহেতু ঘুম থেকে উঠেছে ওর একটু ঠান্ডা লাগছে। আর বাবার ঘরে জানলাটা দিয়ে খাটের পরে রোদ্দুর আসে, তার জন্যে ও ওখানে বই নিয়ে বসেছে। তাই এদিকে অনেকগুলো জামা কাপড় ছিল, সেইগুলোই কিন্তু আমি এখন ভাঁজ করে নিলাম। আবার জায়গাটা যেখানে থাকে সেখানে কিন্তু রেখে দিয়েছি। আর এই যে দেখো বইয়ের টেবিলটার কী অবস্থা, প্রত্যেক দিনই তো বইয়ের টেবিলটা গোছাতে হয় আর প্রত্যেক দিনই এরকম করে রাখে। আমি কিন্তু খাতাগুলো আলাদা করে দিয়েছি, বইগুলো আলাদা করেছি, আবার সহায়িকা বইগুলো কিন্তু আলাদা করে দিয়েছি। আমি বলেছি যখন যেগুলো নেবা, যে বইগুলো হোক আর খাতাগুলো হোক, যেখান থেকে নেবা সেখানেই রাখবে। সে কিন্তু রাখে না, যেখানকার তা সেখানেই রেখে দেয়। তা আমাকেই গোছাতে হয়, আর কি করা যাবে বলো। তা দেখো বইয়ের টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আরও কটা বই নিয়ে গেছে আর কটা বই সোফার পরে রেখে গেছে, মানে অঙ্ক খাতা আর বইটা। ও কী করবে, টিভি দেখবে আর অঙ্ক করবে বলে সোফার পরে এগুলো রেখে গেছিলো, ওইগুলো আমি আবার খাটের পরে রেখে দিলাম। যেহেতু ওই ঘরতে পড়ে এসে যখন টিভি দেখবে তখন নাকি অঙ্ক করবে, দেখা যাক কখন কি করে ও। তারপরে আমার জন্য চা বানিয়ে নিয়েছি আর দুষ্টুর জন্য ছাতুর শরবত করে দিয়েছি। তা ও তো বাবার ঘরে পড়ছে, আমি ওকে ডাক দিলাম, তা এসে ছাতুর শরবতটা খেয়ে আবার বই নিয়ে বসেছে। তারপরে আজকে বায়না করেছে লুচি খাবে, যেহেতু কালকে মাংস হয়েছে সেই মাংস রয়েছে, আর মাংস হলেই তো লুচি খায়। তারপরে বলল সাথে একটু সুজিও রান্না করো মা, তা সুজি খাওয়া যাবে, যেহেতু দুধ রয়েছে ঘরে অনেকটাই। এই দুদিন তোকে মিল্কশেকটা দেয়া হচ্ছে না, তা ভাবলাম যে ঠিক আছে সুজি বানিয়ে নিই, আমরা লুচি আর সুজি দিয়ে খেয়ে নেবো, আর যেটুকু মাংস আছে দুষ্টু আর দুষ্টুর বাবার হয়ে যাবে। আর বাবা তো বেরিয়ে গেছে, বাবা তো একেবারে দুপুরবেলায় আসবে। তারপরে বাবাকে ফোন করলাম, বাবা কটা লুচি পাঠিয়ে দেবো নাকি? বাবা বলল না লুচি পাঠাতে হবে না, পারলে ভাত পাঠাও। তা ওখান থেকে আবার একটু মাংসর ঝোল দিয়ে বাবাকে ভাত পাঠিয়ে দিয়েছিলাম। আর লুচি সেরকম খেতে চায় না, কেন বলো তো, বাবার তো দাঁত নেই, তার জন্য কিন্তু বাবা লুচি খেতে চায় না। আর হচ্ছে রুটিও খেতে চায় না, তাও সেদিন রাতে বানিয়েছিলাম, তা বেশ খেয়েছিল যে অনেক দিন পর রুটি খাচ্ছে তো তার জন্যে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে লুচিগুলো কিন্তু আমার বেলা হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু সুজিটা বানিয়ে দুষ্টুকে কটা লুচি ভেজে দিয়েছিলাম, দুষ্টুর কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে দুষ্টুর বাবা এখন বাড়ি এসেছে, তা আমাদের দুজনের জন্য এখন ভেজে তুলে নিচ্ছি। আর দুষ্টুর বাবা তো অনেকটা ভোরবেলায় যায় কাজে, তার জন্য কিন্তু সকাল সকাল চলে আসে, ওই যে সাড়ে এগারোটা বারোটার ভিতরে বাড়ি চলে আসে, তখন আমরা দুজন একসাথে খাই। আর দুষ্টুকে তার আগে কিন্তু খেতে দিয়ে দিই, যেহেতু ও যখন আসে তখন একা একা খাবে, তার জন্য আমিও দুষ্টুর সাথে খাই না, একেবারে আমরা দুজন খেয়ে নিই আর দুষ্টুকে ওদিকে খাইয়ে দিই। আর দুষ্টু এখন টিভি দেখছে আর অঙ্ক করছে, তোমাদেরকে তো বললাম না যে বলেছিল যে অঙ্ক করবে, তা কী বলতো আজকে অঙ্ক মানে পরীক্ষা নেবে স্যার, বিকালবেলায় ওর পড়া রয়েছে, তার জন্যে কিন্তু অঙ্কটা নিয়ে বসেছে, নইলে কিন্তু বসতো না ও।
তা দেখো এদিকে লুচিগুলো ভাজা হয়ে গেছে, আমাদের দুজনার খাওয়া হয়ে গেছে। তারপরে যে বাসনগুলো থাকে সেই বাসনগুলো কিন্তু মেজে নিয়েছি। আর এই যে সকালবেলায় আমার কিন্তু অনেকগুলোই বাসন বার হয়, যেহেতু চায়ের বাসন থাকে, সকালে খাবার বাসন থাকে, সেগুলো কিন্তু একবারেই মেজে নিই। তা দেখো বাসনগুলো মেজে ধুয়ে চলে এসেছি সবজি বানাতে। আজকে রান্না করব বাঁধাকপি, যেহেতু গরম পড়ে গেছে এখন কিন্তু আর সেরকম ভালো লাগবে না। তা বাঁধাকপিটা এনেছিল, তা রান্না করেছিলাম, বেশ ভালোই লাগছিল। কিন্তু তাও কী বলতো, সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে তো তার জন্যেই নাকি জানি না, আর বেশি গরম পড়ে গেলে তখন কিন্তু বাঁধাকপিটা আর ভালো লাগবে না খেতে। তা বাঁধাকপিটা বানানো হয়ে গেলে এখন আলু বানিয়ে নিচ্ছি, তারপরে উস্তে দিয়ে ডাল করব, সেটাও বানিয়ে নিয়েছি, আর আলু ভাজা করব। আজকে আর সেরকম রান্না করব না, যেহেতু কালকে মাংস খেয়েছে, আজকে সকালেও খেয়েছে দুষ্টু। আর দুষ্টু বলে কি আমার জন্য একটা ডিম ভেজে দিবা, তাই আমি বললাম ঠিক আছে, দুপুরবেলায় খাওয়ার আগে একটা ডিম ভেজে দেবো। কী বলতো একদমই নিরামিষ খেতে চায় না, শনিবারটা কিন্তু আমার খুবই কষ্ট হয় দুষ্টুকে নিয়ে, কেন জানি না। আমি এত বলি একটু নিরামিষ খাওয়া ভালো, সবসময় মাছ মাংস ডিম এত খাওয়া ভালো না, যেহেতু এখন গরম আসছে বলো, তা ও তো শুনবেই না। তা ওকে কী বলো তো খাওয়ার সময় একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম। তারপরে এদিকে দেখো সবজিগুলো কিন্তু বানানো হয়ে গেছে, আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, এখন এই যে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, আর ওই ওভেনে কিন্তু ডালটাও বসিয়ে দেবো, তাহলে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর যেহেতু অনেকগুলো জামা কাপড় আমার মাখানো রয়েছে, অনেকগুলো বলতে খুব একটা বেশি না, জামা কাপড় তো মাখানো রয়েছে, সেগুলো কাচা ধোয়া করতে হবে, নাড়তে হবে, তার জন্য কিন্তু দুই ওভেনেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই সময় কিন্তু আমার ভিডিও আপলোড হচ্ছিল, তা এই ভিডিওটা কিন্তু আমি দুষ্টুর বাবার ফোন থেকেই তুলেছিলাম, যেহেতু দুষ্টুর বাবা ছিল, তা ভাবলাম যে আমার আবার ফোনটা ইয়ে করব, যেহেতু ভিডিওটা আপলোড হচ্ছে হোক, তোমার ফোনটা দাও, তোমার ফোনটা দিয়ে ভিডিওটা করি। তা ওর ফোনটা দিয়ে কিন্তু ভিডিওটা করেছিলাম। তারপরে যে বাবা কিন্তু টমেটো কিনে পাঠিয়েছিল, সেটা চাটনি করে নিচ্ছে এখন। আর টমেটো থাকলে তো চাটনি করতেই হবে বলো, আর এই গরম পড়ছে না, একটু চাটনি টক এগুলো কিন্তু বেশ ভালোই লাগবে। তা দেখো রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিলাম। আর এখন আমার কিছু প্রিয় বন্ধুদের নাম নিচ্ছি। হ্যাপি হ্যাপি মন daily vlog, Madhushree Manna, Sumi blog, Gautam Das, Rumu daily vlog, Chandana blog, Monika Ghoshal. আরও সকল বন্ধুরা কমেন্ট করছো, তাদের নামগুলো নিতে পারিনি আজকে, অন্য ভিডিওয় তোমাদের নামগুলো নিয়ে নেব। তবে যাই হোক বন্ধুরা, দেখো এদিকে আমার স্নান করা হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, এখন এই যে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর খুব একটা বড় করে নিই, এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো।